ক্রিকেটের জগতে এবার ভাষার কোনো বাধাই থাকবে না। বাংলা সহ নটি ভাষায় সরাসরি সম্প্রচারিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর, যেখানে টিভি ও ডিজিটাল প্ল্যাটফর্মে দেখাবে বারোটি দেশ ও অঞ্চলের খেলা। এই বৈশ্বিক কাভারেজের পেছনে কি কৌশল ও পরিকল্পনা, আর কোন দেশের কোন চ্যানেলে ক্রিকেট উপভোগ করবেন, এইসব রহস্য আমরা আজই উন্মোচন করতে চলেছি। তো চলুন শুরু করি এই আকর্ষণীয় ক্রিকেট যাত্রা। আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর, যা সরাসরি সম্প্রচারিত হবে বারোটি দেশ ও অঞ্চলের টিভি চ্যানেলে। তবে এইবার একটা বিশেষ দিক আছে, প্রথমবারের মতোই কোনো ICC ইভেন্ট ডিজিটাল প্ল্যাটফর্মেও সম্প্রচার করা হবে। ষোলোটি ফিডে নটি ভাষায় ধারাভাষ্য শোনা যাবে, যেখানে ইংরেজি ছাড়াও বাংলা, Hindi, Marathi, Haryanvi, Bhojpuri, Tamil, Telugu এবং Kannada ভাষায় খেলা উপভোগ করা যাবে। টিভিতে সম্প্রচারের ক্ষেত্রে ইংরেজি, Hindi, Tamil, Telugu ও Kannada ভাষায় সরাসরি খেলার সুবিধা থাকবে Star Sport, Network eighteen, Sports eighteen ইত্যাদি চ্যানেলে। আইসিসি এর এই উদ্যোগ শুধু সম্প্রচারের পরিসীমা বাড়ানোর কথা নয়, বরং তা টেকনোলজির নতুন যুগে ক্রিকেট উপভোগের অভিজ্ঞতা নিয়ে এসেছে। নটি ভাষায় ফিরে সম্প্রচার মানে এখন ভিন্ন ভাষাভাষী দর্শকেরা তাদের মাতৃভাষায় খেলার কমেন্ট্রি শুনতে পারবেন, যা দর্শকদের আরও কাছে নিয়ে আসবে প্রতিটি মুহূর্ত। এই কৌশলগত পরিকল্পনা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আশিটি দেশ ও অঞ্চল থেকে বিনামূল্যে খেলার সুবিধাও নিশ্চিত করছে। বাস্তবে যখন কিছু দর্শক টিভিতে ইংরেজি ও অন্যান্য নির্বাচিত ভাষায় খেলা দেখবেন, তখন অনলাইন প্ল্যাটফর্মে নটি ভাষায় ধারাভাষ্য শুনে নিজের পছন্দের ভাষার ক্রিকেট উপভোগ করার সুযোগ পাবেন। এক কথায় এই প্রচেষ্টা দর্শকদের জন্য এক অসাধারণ ভাষাগত মুক্তি এনে দিচ্ছে। চলুন এবার দেখি কোন দেশে কোন চ্যানেলের খেলা দেখার ব্যবস্থা আছে। ভারত টিভিতে স্টার ও Network eighteen, অনলাইনে জিও হটস্টার। পাকিস্তান পিটিভি ও টেন sports, অনলাইনে মাইকো ও তামাশা অ্যাপ। আরব আমিরাত ক্রিকলাইফ ম্যাক্স ও ক্রিকলাইফ ম্যাক্স টু, অনলাইনে স্টার জেট প্লে। যুক্তরাজ্যে স্কাই স্পোর্টসের বিভিন্ন চ্যানেল ও স্কাইগো নাও ও স্কাই sports অ্যাপ। যুক্তরাষ্ট্র ও কানাডা টিভিতে উইলো, অনলাইনে উইলো ও ক্রিকবাজ অ্যাপ। বাংলাদেশ টি sports ও নাগরিক টিভি, অনলাইনে টফি অ্যাপ। এছাড়াও আফগানিস্তান ও শ্রীলঙ্কার নিজস্ব চ্যানেল আছে। এভাবে প্রতিটি অঞ্চলে টিভি ও অনলাইনের মাধ্যমে খেলার ব্যাপক কভারেজ নিশ্চিত করা হয়েছে। এখানে একটু হাস্যরসের ছোঁয়া যোগ করতেই হয়। ভাবুন, এখন সকলে নিজের পছন্দের ভাষায় ক্রিকেট উপভোগ করতে পারছেন, আর ভাষার বাধা নামক শব্দটি হয়ে উঠেছে অতীতের কথা। শেষ কথা, এই বহুভাষিক ও বৈশ্বিক সম্প্রচারের মাধ্যমে ICC champions trophy শুধু খেলার মাঠে নয়, বরং প্রযুক্তি ও সাংস্কৃতিক সংমিশ্রণের নতুন অধ্যায় খুলে দিচ্ছে। নটি ভাষায় সরাসরি সম্প্রচার নিশ্চিত করে আইসিসি ক্রিকেট প্রেমীদের এক নতুন বহুমাত্রিক অভিজ্ঞতা দিচ্ছে, যা শুধুই খেলা দেখতে নয়, বরং প্রতিটি ভাষায় ক্রিকেটকে নতুন করে অনুভব করতে সহায়ক হবে।
আপনারা কিভাবে এই বহুভাষিক সম্প্রচার দেখার পরিকল্পনা করছেন? আপনার মতামত ও প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের বিস্তারিত আলোচনা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন নতুন ক্রিকেট খবর ও বিশ্লেষণে। ধন্যবাদ সবাইকে।